বন্ধুরা, তো আজকে একটা সেল আছে নর পায়রা। তো এই যে নর পায়রাটা দেখতে পাচ্ছেন, এটা যেটা ডাকছে এই পায়রাটা সেল আছে। আর এর ওড়ান আছে হলো 4-5 ঘন্টা। আর পায়রাটা আমি পুরোই শখ করাবো আপনাদের, পা, ডানা, চোখ। আর যাদের লাগবে বাড়িতেই আসতে হবে পায়রার জন্য, আপনারা দেখে নিয়ে যাবেন। আর এই যে পায়রাটা দেখতে পাচ্ছেন নর পায়রাটা, আমি এটাকে ধরে দেখিয়ে দিচ্ছি। প্রচুর মস্তি হয়ে গেছে পায়রা, বাড়ি নিয়ে গিয়ে জোর মানে দশক কমপ্লিট করেছে, এক দশক ডানা কাটা ছিল। তো এখনও আমার বাড়িতে ওড়ানো হয়নি, যদি আপনারা নিয়ে ওড়াতে পারেন ওরা ভালো উড়বে পায়রাটা। তো আপনাদের পায়রাটা শখ করাবো দেখেন। এর সাথে একটা খোলা লেজের জোড়া দেবেন, কারণ এটা বন্ধ লেজের পায়রা। তো আমি পায়রাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ধরে আমি চোখ ফোক সব কিছু আপনাদের পুরো দেখিয়ে দেবো। আর পায়রা নিতে হলে বাড়িতেই আসতে হবে। তো আমাদের বাড়ি হলো ব্যারাকপুরে, ব্যারাকপুর থেকে আরও কিছুটা আসতে হয়। তো যখন আসবেন যদি কেউ, তাহলে আমি তাকে বলে দেবো। আর পায়রাটা আমি ধরে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে পায়রাটা পা, পায়রা ওড়ালে পায়রার পা একদম কালো হয়ে যাবে। তো ওড়ানো হয়নি সেভাবে। তো এই যে পায়রাটা আমি দেখাচ্ছি দেখেন, অনেক নর পায়রা হয়ে গেছিলো। তো দু তিনটে সেল করে দিয়েছি, আর এই একটা রয়েছে। এই পায়রাটা রেখে দেবো ভাবছিলাম, তো এটাও সেল করে দেবো। এই দেখেন পায়রাটার চোখ, চোখের মধ্যে একদম ডিপ কালো দানা আছে, চোখ প্লাস ওড়ান আছে পায়রাটার। তো পায়রার পা দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন পায়রাটা। এই পাশের চোখটা, এটা হলো প্রায় 9-10 মানে 10 পরটা সবে ফেলেছে, এখনও জোড়া দেওয়া হয়নি। পায়রা এরকম পড়ে আছে সিঙ্গেল হয়ে, এরকম চোখের মাদি নেই। এই যে হলো পায়রার ডানা। আর এর বাবা 9-10 ঘন্টা ওড়া আছে। এটা হলো মুন্ডু সাদা জেনারেশনের পায়রা। এই দেখেন, এই যে হলো ডানা, ডানা কাটা রয়েছে, চোখটা সুন্দর বলে। আর এই যে হলো পায়রা পা, এই দেখেন পায়রাটার পা, খুশকো পাঞ্জা একদম লালের মধ্যে। ওড়ালে পায়রার পা ডিপ হয়ে যাবে, এখনই ডিপ আছে, কিন্তু আরও ওড়ালে আরও ডিপ হয়ে যাবে, কালো হয়ে যায় পা পায়রা উড়লে। তো যাদেরই লাগবে আপনার নাম্বার দেওয়া থাকবে, যে নেবেন সেই মানে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই ভালো হয়, ফোন না করলে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমি নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে বা থাম্বনেলের বা টাইটেলে দিয়ে দেবো। এই যে হলো পায়রাটার স্ট্যান্ডিং দেখাচ্ছি, দেখেন পুরো অন্যরকম টাইপের পায়রাটার স্ট্যান্ডিং। এই দেখেন পায়রার ডানা প্রচুর বড় বড় ডানা, চোখটা খুবই সুন্দর, নর পায়রা এটা একটা। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন চ্যানেলে অনেক পায়রার ভিডিও আসে নতুন নতুন, তো আমি পায়রা সেলে কমই রাখি, বাচ্চা হলে সেল করে দিই পরে, মানে এখন তো সেভাবে সেল করি না, তাও ছোট বয়সে যদি কেউ নিতে চায় তখন দিয়ে দিই। এমনি বড় হয়ে গেলে পায়রা সেল করতে ইচ্ছা করে না, যদি বেকার পড়ে না থাকে এরকম। পায়রাটা ওড়াতেও পারছি না, এখন বড় হয়ে গেছে, এখন ওড়াতে গেলে একটু রিস্ক আছে। তো যে